আসসালামু আলাইকুম। আজকে আমি এই রমজানের শেষ ইফতার করাচ্ছি। আমার বাড়ির পাশেই যে নতুন মসজিদটি আছে ওখানে আয়োজন করেছি ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক ভালো আছি এবং সুন্দরভাবে ইফতারের আয়োজন করতে পেরেছি, শুক্রিয়া। মুরগি এনেছি, তারপর এটা হচ্ছে মুরগি। তারপরে আমার ছেলে তো ভীষণ খুশি, হুজুরদের সাথে বসে কাজ করছে, ও নাকি অনেক ভালো লাগছে। সে সাথে হুজুর সবাই মিলে <clears throat> আমার সবজি কাটা হচ্ছে। আসলে এই মসজিদটি খুব নতুন, হাজী কিতাবউদ্দিন জামে মসজিদ। এই মসজিদের সব জায়গায় আমার কিছুটা স্মৃতি আছে এখন। আর আপনারা চাইলে দান বক্সে দানও করতে পারেন। এটা হচ্ছে আমার বাড়ির লোকেশন, চেহারা। আর মসজিদের ভিতরের অবস্থাটা হচ্ছে এরকম। ইনশাল্লাহ এক সময় অনেক বড় হবে আশা
ছেড়ে দিই।
কি? এই
ইনশাআল্লাহ আমরা সকলে দোয়া করব। সোহেলের দাদা দাদি নানা নানি যারা যে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, এই জন্য দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। মাওলা ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের নেক মাকসাদগুলা কবুল করে না মাওলা। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেক সমস্ত নেক মাকসাদগুলা রয়েছে মাওলা। ইয়া আল্লাহ, তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর রাখো গো মাওলা। আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলাকে তুমি পূরণ করে দাও মাওলা।
ইয়া আল্লাহ, আমরা যেন ইয়া আল্লাহ এই বন্ধের মধ্যে সহি সালামতে মাওলা বাড়ি পর্যন্ত পৌঁছতে পারি, সেই তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ, দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। ওয়াকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।